হ্যাঁ, দিদির কাছে আরেকটা কম্বো কিন্তু পাওয়া যাচ্ছে, এবং কম্বোটার দাম কত দিদি?
এটা একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। কি কি আছে কম্বোতে?
এতে রাইস আছে, এক পিস চিলি চিকেন আছে, বাসন্তী পোলাও আছে, এক পিস চিকেন কষা আছে। এটার দাম হচ্ছে একশো পাঁচ টাকা। আর যদি কেউ এসে মটন নিতে চায় এক পিস, সেটা হয়ে যাবে একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন মানে মটনটা এক্সট্রা পঞ্চাশ টাকা,
একটা কিন্তু বন্ধুরা, একটা কিন্তু জবরদস্ত অফার দিদি দিচ্ছে আমাদের সবাইকে, সেটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, তার সাথে বাসন্তী পোলাও, চিলি চিকেন এক পিস এবং এক পিস চিকেন, সেটা মাত্র একশো পাঁচ টাকা। যদি বন্ধুরা কেউ মাটন খেতে চাও, সেই মাটনটাও কিন্তু দিদি এই বাসন্তী পোলাওয়ের সাথে দেবে, সেটার দাম হবে মাত্র একশো পঞ্চান্ন টাকা,
একশো পঞ্চান্ন। আর একটা কথা বলে রাখি, এটা শুধুমাত্র এখানে বসে খেলে, পার্সেলের ব্যবস্থা নেই।
শুধুমাত্র বসে খাওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, তোমরা আসতে হলে কিন্তু এই হুগলিতে আসতেই হবে। জায়গাটার নাম কি জানো?
হুগলি স্টেশন রোড, কৃষ্ণপুর বাজার, তিনটে এটিএম এর পাশে।
হুগলি স্টেশন রোড, কৃষ্ণপুর বাজার, তিনটে এটিএম এর পাশে তোমরা কিন্তু এই জিনিসগুলো পেয়ে যাবে সবাই।
এখানে মেনু চার্টটা
তা মেনু চার্টটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, অলরেডি আমি আবার ছবিতেও দিয়ে দেবো, ঠিক আছে? তো ধন্যবাদ বন্ধুরা, সঙ্গে থেকো, দিদির পাশেও থেকো, তোমরা এসো, খাবার এনজয় করো। সবচেয়ে বড় জিনিস যেটা, চেষ্টা করো এখানে বসে খাওয়ার। প্রত্যেকটা আইটেম কিন্তু দারুণ আইটেম। আবার দেখালাম
আরও অনেক কম্বো আছে, যেটা পোলাও মাটন আছে একশো চল্লিশ টাকা, দু পিস মাটন দিয়ে এক পিস আলু থাকবে তার সাথে।
বাসন্তী পোলাও, দু পিস মাটন, এক পিস আলু দিয়ে একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, দু পিস মাটন দিয়ে এক পিস আলু একশো চল্লিশ টাকা। কেউ যারা এক পিস নেবে সেটা একশো টাকা পোলাওয়ের সাথে।
ওকে ওকে
আর রাইস চিলি চিকেনের কম্বো আছে, দু পিস চিলি চিকেন দিয়ে পঁচাত্তর টাকা।
হুম
রাইসের সাথে চিকেন কষা দিয়েও কম্বো আছে, দু পিস দিয়ে একশো পাঁচ টাকা। আর বাসন্তী পোলাওয়ের সাথেও চিকেন কষা দিয়ে কম্বো আছে একশো পাঁচ টাকা।
ওকে ওকে ঠিক আছে, ধন্যবাদ দিদি, আপনার ব্যবসার উন্নতি হোক এই কামনা করি।
সবাই আসবে তবেই তো উন্নতি হবে।
একদম একদম আসবে সবাই।